বিসমিল্লাহির রহমানির রহিম। এই সমস্ত জগতবাসী, আজ আমি shanjur ali nor chisti আপনাদের সামনে উপস্থিত হইলাম আমাদের bissw addahtik জ্ঞান সঞ্চার দরবার শরীফ থেকে আমার পিতা shamim ali চিশতির লেখা গ্রন্থ হতে কিছু আলোচনা করব। সে আলোচনাটি হবে আমার পিতার কবিতার বই থেকে। তোমরা চেতন গুরু ধরো, চেতন গুরু ধইরা তোমরা মরার মতো মরো, মরলে তোমরা হইতে পারবে পূর্ণ জীবিত। গুরুর কাছে যাইয়া প্রেম করো না সীমিত, সমস্ত কিছুর চেয়ে গুরুকেই আপন করো। গুরুরূপে এমন শক্তি স্রষ্টা নিজেই হয়, তা না হলে স্রষ্টা নামটি থাকে না সঞ্চয়। রূপটি ধর গুরুর শক্তি যত ভালোবাসার, সর্বদা কেউ থাকলে ফানা বুঝিবে তখন স্বরূপের সেই রূপের ঘরে আসেনি রাঞ্জন। প্রেম সাধনা আসেন তিনি, টাইট করে ধরো। এখন যদি দেখো নিরঞ্জন আসে না, বুঝে নিও মনে তোমার অন্য কিছুর কামনা। বাড়ায়া দাও প্রেমের শক্তি, আবার তওবা করো। shamim আলী বলে যায় সারা জীবন ধরে, জ্ঞানে আমার ধরে না তবু বুঝাই কারে। আমি না হয় না পারিলাম, তোমরা যদি পারো। হে সমস্ত জগতবাসী, আরো একটি শোনাবো, অবশ্যই শুনুন। খোদা দেখতে যাইবানি কিউ, চলো আমার সনে। রাসুল রূপে বৈশা আছে আমার গুরু দনে। গুরুকে যখন আমি মানতে শুরু কইরাছি, রাসুলকে দেখলাম আমি তারেই যেন মানতেছি। রাসুল সুরত লইয়া আল্লাহ বৈশা আছে আসনে, আদম সুরত লইয়া আল্লাহ রাসুল হইয়া রয়। রাসুলকে দেখিলে কেউ আল্লাহ দেখা হয়, এর বাহিরে শ্রেষ্ঠ স্রোত নাই কোনোখানে। সুফি আদম আল্লাহ যিনি প্রকাশেই ছিল, নবী রাসুল আদম দেহ বসত করে গেল। বর্তমানে পাইতে হলে আছে গুরু ধনে। shamim আলী না বুঝিয়া করে অলির বিরোধ, ক্ষমা চাইয়া পাবো কিনা অপরাধের স্রোত। বললাম শেষে আরশাদুল্লাহ মুর্শিদের চরণে। কুটির মধ্যে গুটি লাখে ফাঁকা হাজারে নাই, এত শিষ্য লইয়া আমি কোন দেশেতে যাই। শিক্ষা দিলাম আল্লাহ পাওয়ার এই তোমার রাস্তা, আল্লাহ পাইতে যাইয়া তোমার হবে এই অবস্থা। সামাজিক লাঞ্ছনা আর হইতে পারো অভাবী, যেই শিষ্যের অভাব হলো সম্পদের হয় ঘাটতি। শিষ্য এসে বলে আমায় কিভাবে আমার পড়তি, অবুঝ শিষ্যের হলো না বুঝি উপর তলায় ঠাই।
যেই শিষ্যকে সর্বহারা করে দিলেন গুরু, ঠিক থাকিলে এখানেই তার পরীক্ষা পাশের শুরু। ওই পর্যন্ত যাওয়ার আগে শিষ্য পদেই নাই। আল্লাহ পাইবার রাস্তা নিতে আসলো গুরুর কাছে, গুরুর কাছে মুরিদ হইয়া গুরুকেই রাখে পাছে। এর চেয়ে পুরা কপাল আর তো কিছুই নাই। shamim আলী প্যাচে পড়ল কেমন শিষ্য লইয়া, দুঃখ কষ্ট হইলে আর থাকতে চায় না সইয়া। যন্ত্রণা আর গুরু প্রেমে পুরা যেজন ছাই, সেই ব্যক্তি একদিন পায়া যাবে আল্লাহর দেখা। আল্লাহ তিনি ডেকে বলবে, এসো আমার সখা। হে সমস্ত জগতবাসী, আজকে আপনাদেরকে আমার পিতা shamim ali চিশতির যেই কবিতার গ্রন্থ থেকে আপনাদেরকে শোনানো হলো, কেমন লাগলো এই কথাগুলো? যদি ভালো লাগে অবশ্যই আপনারা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।